বুঝলো?
হ্যাঁ,
এই হলো ঘর, এখানটা থাকা সবাই জায়গায়, বুঝলে?
আচ্ছা।
মানে রান্নাটা শুধু এই জায়গায় না, রান্না ধরো হোটেল আছে প্লাস বাড়ি আছে,
রান্নাটা বাড়ির হোটেল।
বুঝলো? তোমাকে ঘুরতে হবে বাতাস, বুঝলো? ধরে নিয়ে নিয়ম আছে, বুঝলো?
মানে এই যে বাতাসে ওই।
ওই বাতাস যেদিকটা আসবে, ধরো বাতাস এদিকটা এসেছে, তাহলে এভাবে ধরবো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, মানে ওই ওই কার একটা সূত্র আছে না, আমার মনে নেই অত, বুঝলো?
তাহলে
ওই যে প্রত্যেক দৈত্যের ওই উল্টো রিয়াকশন আছে না, তাহলে বাতাসের এদিকে আসে, এদিকে আসে না।
কোন বিজ্ঞানী? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বাতাসের অনুকূল আর প্রতিকূল আছে। যাই হোক। তাহলে এই কৃষকের কাছ থেকে তো সাধারণ মানুষের অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, তারা তো দেখা যায় বই পড়ে এই জ্ঞান কাণ্ড জ্ঞান অর্জন করা সম্ভব নয়, যেটা প্রচণ্ড প্রচণ্ড বাতাসের গতিতে কিভাবে বিড়িতে আগুন জ্বালাতে হয়।
না, এ হলো করতে করতে হ্যাঁ বিড়িতে আগুন জ্বলে যায়।
আচ্ছা।
এটা মনে করো যে আমি তো দিদিকা নিদিকা ইয়ে না, মনে করো আমার কি যারা গুরু আছে, যারা গরু টরু আছে, তাকে কাছে যারা দেবাই টেবাই জ্বালাইছে, তাই কাছে দেখি দেখি আমরা এই হয়েছে, বুঝলে?
হ্যাঁ, হ্যাঁ, আসলে ওই খেওলা জাল মনে হয় এটা না?
হ্যাঁ, বুঝলে, আমার অন্য লেগে যেত না দেওয়া
সমস্যা না। লেপটে তো বালি ডুবাই ফেলাম।
গরু পালি। এটা হলো খাবার বের করে দিতে হয় রাত,
হ্যাঁ, তো জায়গাটা অনেক সুন্দর।
মানে
রাত্রি রাত্রি শীত লাগে না গরম লাগে?
না রাতে শীত লাগবে কিভাবে? এটা ওই মানে এসিতে দিছি, মানে এসিতে বলতে হলো ওই রোদ দিতেছি, হিটই দিছি, গরম থাকবে।
হিট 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 মানে দিনের বেলা হচ্ছে হিট নেবে, হ্যাঁ, তাপ শোষণ করবে, আর রাত্রি এটা হচ্ছে ছড়াবে।
হুম।
আসলে অসাধারণ জিনিস। হ্যাঁ, এই মরুভূমির মাঝখানে এক টুকরো সবুজ নাকি?
না, এ জায়গায় আগে হলো ইয়ে হতো, ধানটা হইতো না
টান হতো না।
এ জায়গায় আগে হলো না হয়।
তাহলে মরুভূমি না, হচ্ছে এই মহাসমুদ্রের মাঝখানে এক টুকরো সবুজ নাকি? তাহলে এই কথা ছিল সবুজের মধ্যে লাল, কিন্তু এ না, সমুদ্রের মধ্যেই লাল, তার মধ্যে খাল, তার মধ্যে সবুজ।
আর আইল দিকে তো ওই মানে বেঁকা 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 বেঁকা।
তো সাপের মতো আঁকা বাঁকা আঁকা বাঁকা, মনে হচ্ছে অজগর সাপ, আমাজন বনের অজগর সাপ। তোমার ধানের ক্ষেতের আগ।
বিড়ি বাড়া আর কথা
এখানে সবজির গাছও আছে দেখছি। হ্যাঁ,
হ্যাঁ, এ সিম আছে, সিম।
সিমও আছে,
সিম আছে। তারপরে
সিমের ফুল হচ্ছে একের পর এক।
কাট টাট করো না নাকি? না না, আমি আর কষ্ট টানবো।
তুমি টানতে থাকো।
কাট পাওয়া এর আবার সব কাট ফেলে দিই না, ভিডিও করা যাবে।
হ্যাঁ, না, কাট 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 কাট, তাহলে ফেলে দেবে ভাত। শান্তিনিকেতন না?
হ্যাঁ,
এটা তো শান্তিনিকেতন।
কাট পাওয়া বুঝতে পারছি।
তাহলে আমরা ওই ঘরের ভিতরটা একটু দেখি কি কি আছে নাকি।
হ্যাঁ, ঠিক আছে। আর ভিতরে সার আছে। আর হচ্ছে ওখানে টেমি আসতে এখন দেখাবো না, টেমি দেখাবো না,
কই টেমি টেমি দেখাও।
টেমি কই?
টেমি টেমি কি জিনিস? টেমি তো দর্শক শ্রোতা বন্ধুরা তো টেমি সম্পর্কে জানে না। টেমি আসলে কি জিনিস?
এ রাত্রি জলে।
এই টেমি, এটা হচ্ছে টেমি, এক কথা হচ্ছে বাতি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, তুমি এ করো, আমি কোনো একটু করা খাচ্ছি, বুঝলো?
আধার কার্ডের বাতি। এই ফাঁকা ময়দানে নিমতলে রবি কৃষকের বাড়ি।